আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 3 এর প্রথম পর্বে আজকে আমরা দেখব নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তরগুলো। ঠিক আছে, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র 3 তৈরি করেছি তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় বীজগাণিতিক রাশির জগৎ এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা দেখবে যে ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট তৈরি করা আছে। এছাড়াও ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্র সমাধানগুলো তোমরা দেখে নিতে পারবে। ঠিক আছে শিক্ষার্থীরা, আমরা বার্ষিক পরীক্ষার জন্য যে সাজেশনগুলো দিচ্ছি সেগুলো তোমরা আমাদের চ্যানেলে কিন্তু পেয়ে যাচ্ছ, তো সেখান থেকে তোমার পরীক্ষার প্রিপারেশন নিতে পারো। আজকে আলোচনা করব ক বিভাগ নৈর্ব্যক্তিক অংশ নিয়ে। তোমাদের পরীক্ষায় বহুনির্বাচনী প্রশ্ন থাকবে 15টা আর এক কথায় উত্তর থাকবে 10টা, এই হচ্ছে মোট 25 নাম্বার। তো এক কথায় উত্তরগুলো ভালো করে পড়লেই তোমাদের কিন্তু বহু নির্বাচনী প্রশ্নগুলো পড়া হয়ে যাবে। তো আজকে আমরা এক কথায় প্রশ্নের উত্তরগুলো দেখব। প্রশ্ন 1, আলজেব্রা শব্দটি আরবি কোন শব্দ থেকে এসেছে? আলজাবর। প্রশ্ন 2, আলজেব্রা শব্দটি প্রথম কে ব্যবহার করেছেন? ফার্সি গণিতবিদ আবু আবদুল্লাহ মুহাম্মদ মুসা আল খোয়ারিজমি। প্রশ্ন 3, কোন গ্রন্থে প্রথম আলজাবর শব্দটি ব্যবহৃত হয়? কিতাব আল জাবর ওয়াল মুকাবিলা। প্রশ্ন 4, বীজগণিতের জনককে? আবু আবদুল্লাহ মুহাম্মদ মুসা আল খোয়ারিজমি। প্রশ্ন 5, মুসা আল খোয়ারিজমি কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 780 খ্রিস্টাব্দে। প্রশ্ন 6, বীজগণিতীয় প্রতীক মূলত কয় প্রকার? 2 প্রকার। প্রশ্ন 7, সংখ্যার প্রতীকের মান কিরূপ? সুনির্দিষ্ট। প্রশ্ন 8, 3x - 5y একটি বীজগাণিতিক রাশি, এখানে 3 কী ধরনের প্রতীক? 3 হচ্ছে এখানে সংখ্যার প্রতীক। প্রশ্ন 9, বীজগণিতীয় রাশিতে ব্যবহৃত ইংরেজি বর্ণমালার ছোট হাতের বর্ণগুলো কী নামে পরিচিত? অক্ষর প্রতীক নামে পরিচিত। প্রশ্ন 10, আকিবের বয়স y বছর, এখানে ওয়াইকে বীজগণিতে কী হিসাবে গণ্য করা হয়? অক্ষর প্রতীক। প্রশ্ন 11, অনির্দিষ্ট মানসম্পন্ন বীজগণিতীয় অক্ষর প্রতীককে কী বলা হয়? এগুলোকে চলক বলে। প্রশ্ন 12, বীজগণিতে যে প্রতীকের মানের পরিবর্তন হয় তাকে কি বলে? সেগুলোকে চলক বলা হয়। প্রশ্ন 13, বীজগণিতীয় রাশিতে সর্বনিম্ন কয়টি চলক থাকতে পারে? একটি। প্রশ্ন 14, 2x - 6 + y এই বীজগাণিতিক রাশিটির চলক কয়টি? দুইটি। কী কী? একটা হচ্ছে x আর একটা হচ্ছে y। প্রশ্ন 15, 13CRY + 24AXZ - 7XY রাশিতে আর ও জেড চলকদ্বয়ের সহগের সমষ্টি কত? সহগের সমষ্টি কত? দেখো এখানে আর এর বাকি আর ছাড়া কি আছে এখানে 13CY লিখলাম, 13CY plus এখানে জেড ছাড়া কি আছে 24AX লিখলাম 24AX, এখানে আর বা জেড কিছুই নেই, পুরোটাই বাদ, তাহলে কি থাকছে 13CY + 24AX। প্রশ্ন 16, 4, 8, 12, ... এই প্যাটার্নটিকে চলকের সাহায্যে কিভাবে প্রকাশ করা যায়?
4n আকারে প্রকাশ করা যায়, যেখানে n হচ্ছে কি চলক। দেখো এখানে n এর মান যদি আমরা 1 বসাই তাহলে 4 ইন্টু 1 মানে কত? 4। n এর মান যদি 2 বসাই 4 ইন্টু 2 তার মানে কত? 8। n এর মান 3 বসালে কত? 3 4 12। n এর মান 4 বসালে 4 4 16। তার মানে 4n হচ্ছে কি আমাদের এক্ষেত্রে আমরা এই প্যাটার্নটিকে এই চলকের সাহায্যে প্রকাশ করেছি। প্রশ্ন 17, -21xyz এই রাশিটিতে y এর আক্ষরিক সহগ কত? আক্ষরিক সহগ বলা হয়েছে, আক্ষরিক সহগ না বলে আমরা কি লিখতাম? আক্ষরিক সহগ না বলে আমরা লিখতাম 24x এবং z। আক্ষরিক সহগ কোনটা এখানে? শুধুমাত্র x এবং z। তাহলে অ্যান্সার কত হবে? X Z. Clear? আসো 18 নাম্বারটা দেখি। 8ab square minus 6y square z এই রাশিটিতে z এর সহগ নির্ণয় করো। জেড কোথায় আছে? প্রথমটা জেড আছে? নাই, এটা বাদ, এটার মধ্যে জেড আছে। তো জেড ছাড়া বাকি যেটা আছে সেটাই সহগ, তার মানে কত? 6y square, আগে মাইনাস আছে তাই মাইনাস দিয়েছি, এটা হচ্ছে অ্যান্সার -6y square. প্রশ্ন 19, সুনির্দিষ্ট মানসম্পন্ন পরিমাপযোগ্য রাশিকে কি বলে? তো যে মানগুলো সুনির্দিষ্ট থাকে সেগুলোকে হচ্ছে ধ্রুবক রাশি বলে, ঠিক আছে, বা ইংলিশে কনস্ট্যান্ট বলে। প্রশ্ন 20, 11x minus 8 minus 9y এই বীজগাণিতিক রাশিতে ধ্রুবক কত? ধ্রুবক হচ্ছে যার সাথে কোনো চলক নেই। 11x এর সাথে এক্স চলক আছে, এটা বাদ। -9y, 9-এর সাথে ওয়াই চলক আছে, এটাও বাদ। বাকি থাকে কত? -8। তাহলে -8 হচ্ছে আমাদের অ্যান্সার। প্রশ্ন 21, 19x minus 19 8y এই বীজগাণিতিক রাশিটিতে ধ্রুবক কত? খেয়াল করো এক্স এখানে চলক, তার মানে 19x এটা বাদ, ওয়াই হচ্ছে একটা চলক, -90y এটাও বাদ, কিছুই থাকে না, তার মানে কোনো ধ্রুবক নেই, অর্থাৎ 0। প্রশ্ন 22, 4x plus 3y ভাগ 8z into 5y minus 4v এই রাশিটিতে কয়টি পদ আছে? এই রাশিটিতে তিনটা পদ আছে, ঠিক আছে। কীভাবে দেখো, আমরা জানি প্রত্যেকটা প্লাস বা মাইনাসের মাঝে যেগুলো থাকে সেগুলো হচ্ছে একটা পদ। তাহলে এখানে দেখো নীল কালার দিয়ে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে একটা পদ, তারপর প্লাস 3y minus 3y ভাগ 8z into 5y, এই পুরোটা হচ্ছে কি আমাদের আরেকটা পদ, মাইনাস 4v এটা হচ্ছে আমাদের আরেকটা পদ। তাহলে কয়টা পদ আছে? একটা, দুইটা, তিনটা। প্রশ্ন 23, 3x ভাগ p plus 6y minus 7z ভাগ আর রাশিটির পদ সংখ্যা কত? এই আগেরটার মতোই লাল কালিতে দেখাই, 3x ভাগ পি এটা হচ্ছে একটা পদ, প্লাস 6y এটা হচ্ছে আরেকটা পদ, মাইনাস 7z ভাগ আর এটা হচ্ছে আরেকটা পদ। শুধুমাত্র প্লাস মাইনাসের ভিতরে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে একটা করে পদ। তাহলে কয়টা পদ আছে? একটা, দুইটা, তিনটা। তাহলে পদ কয়টি? তিনটি। প্রশ্ন 24, বীজগণিতে গুণের প্রক্রিয়া চিহ্ন কয়টি? দুইটি। প্রশ্ন 25, বীজগণিতে বৃহত্তর বোঝাতে কোন প্রক্রিয়া চিহ্ন ব্যবহৃত হয়? এটাকে কি বলে ইংলিশে? গ্রেটার দেন বলে। আর যদি বলি আমরা ক্ষুদ্রতর, ক্ষুদ্রতর বললে কোনটা ব্যবহার হবে? এটা লেস দেন বলা হয়। প্রশ্ন 26, বীজগণিতে ইন্টু বা গুণের ক্ষেত্রে গুণফলে কোন প্রতীকটি প্রথমে লেখা হয়? সংখ্যা প্রতীকে লেখা হয়। যেমন দেখো আমরা যদি লিখি 5 ইন্টু এক্স, এটাকে কী লিখবো আমরা? আমরা কি এটাকে x5 লিখবো? না, এটাকে x5 লিখবো না, আমরা এটাকে লিখবো কি 5x। সংখ্যা প্রতীকটা আমরা আগে লিখি, 5 এর জন্য আগে লিখেছি।
প্রশ্ন 27, -5xy, 6yz এবং -4zx এই রাশি তিনটির সাংখ্যিক সহগের গুণফল কত? শুধু সংখ্যাগুলো গুণফল বলা হয়েছে। তাহলে প্রথম রাশিটার সাংখ্যিক সহগ কত? -5, তারপর পরেরটার কত? ইন্টু 6, এই পরেরটা কত? -4। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, 5 6 30, 30 আর 4 গুণ করলে কত হয়? 120। অ্যান্সার হচ্ছে কত? 120। প্রশ্ন 28, বীজগণিতীয় রাশি যোগ করতে হলে কোন জাতীয় পদের সহগগুলো চিহ্নযুক্ত সংখ্যার নিয়মে যোগ করতে হয়? সদিশ। প্রশ্ন 29, দুটি রাশি যোগফল শূন্য হলে তাদের একটিকে অপরটির কি বলা হয়? একটিকে অপরটির যোগাত্মক বিপরীত রাশি বলা হয়। ধরো একটা হচ্ছে এ, আরেকটা রাশি কি আছে? মাইনাস এ, দুটো যোগ করলে কত হচ্ছে? এ মাইনাস এ, তার মানে কত? 0। 30 নম্বর দেখো, 13x minus 2y plus 5z এর যোগাত্মক বিপরীত রাশি কোনটি? যেখানে প্লাস সেখানে মাইনাস হবে, যেখানে মাইনাস সেখানে প্লাস হবে। তাহলে কি লেখা যায়? -13x minus 2y ছিল হবে প্লাস 2y, plus 5z ছিল এটা হবে কি -5z। প্রশ্ন 31, একাধিক পদের বীজগণিতীয় উৎপাদক ভিন্ন হলে পদগুলো কীরূপ হবে? বিসদৃশ হবে। প্রশ্ন 32, 3ab plus 5b square c minus 6ca এই বীজগাণিতিক রাশিটির পদগুলো কীরূপ হবে? বিসদৃশ হবে। প্রশ্ন 33, 13z minus 7xy রাশিটির দ্বিতীয় পদের উৎপাদক কত? এটা হচ্ছে দ্বিতীয় পদ -7xy। উৎপাদক কী কী আছে? -7 আছে, এক্স আছে, ওয়াই আছে। প্রশ্ন 34, তুলির বয়স তার ভাইয়ের বয়সের 3 গুণ থেকে 8 বছর কম। আবার তুলির ভাইয়ের বয়স এক্স বছর হলে তুলির বয়স কত? তাহলে তুলির ভাইয়ের বয়স যদি এক্স বছর হয়, তুলির ভাইয়ের বয়সে 3 গুণ কত? 3x, তার থেকে 8 বছর কম মানে কত? 3x minus 8 বছর। প্রশ্ন 35, কোনো একটি অজানা সংখ্যার 4 গুণ তার সাথে 3 যোগ করলে যোগফল হয় 27, এরও বীজগাণিতিক রূপ কী হবে? অজানা সংখ্যাকে যদি আমরা এক্স ধরি, এক্সের 4 গুণ কত? 4x, তার সাথে 3 যোগ করলাম, তার মানে কত? 4x plus 3, যোগ করলে যোগফল কত পাচ্ছি? 27। তাহলে কী লেখা যায়? 4x plus 3 সমান 27। প্রশ্ন 36, রিয়ার বর্তমান বয়স এক্স বছর হলে 9 বছর পূর্বে রিয়ার বয়স কত ছিল? তাহলে এখন যদি এক্স হয় 9 বছর পূর্বে মানে মাইনাস হবে কত? এক্স মাইনাস 9, এটাই হচ্ছে অ্যান্সার। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা তোমরা দেখতে পাবে হচ্ছে দ্বিতীয় পর্বে, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 3 এর প্রথম পর্ব, যেখানে আমরা তোমাদের বইয়ের আরেকটি অধ্যায় থেকে কিছু নৈর্ব্যক্তিক প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।